সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হারলেন সিরাজ। মনে করা হয় সেই হারের পিছনে হাত ছিল রাজা নবকৃষ্ণদেবের। ইংরেজরা চাইল এই যুদ্ধের বিজয় উৎসব পালন করতে। বিজয় উৎসবের ভার পড়ল নবকৃষ্ণের ওপর। শোভাবাজার রাজবাড়িতে গড়ে উঠল ঠাকুর দালান, শুরু হলো দুর্গাপুজো। নাচ গানের সঙ্গে থাকলো সাহেব ও গণ্যমান্য অতিথিদের জন্য পান ভোজনের অঢেল আয়োজন। এদিকে ছত্রিশ বছর পর্যন্ত নবকৃষ্ণের কোনো সন্তান না হওয়ায় সতেরোশো আটষট্টি সালে দাদার ছেলে গোপীমোহনকে দত্তক নেন তিনি। তেরো বছর বাদে রাজার পঞ্চম রানী জন্ম দিলেন পুত্র রাজকৃষ্ণের। পণ্ডিতেরা গণনা করলেন রাজকুমারের পক্ষে উত্তরের বাড়ি মঙ্গলজনক নয়। নবকৃষ্ণ গড়ে তুললেন দক্ষিণের ছয় মহলা বাড়ি। রাজা নবকৃষ্ণ প্রথমে উত্তর দিকের বাড়িতে দুর্গাপুজো শুরু করেছিলেন, কিন্তু পরে দক্ষিণ দিকের বাড়িতেও সতেরোশো নব্বই সালে দুর্গাপুজো শুরু হয়। ওই বছরই সম্পত্তি ভাগাভাগি হয় গোপীমোহনের সঙ্গে রাজকৃষ্ণের। এরপর থেকেই দুই বাড়িতে আলাদা করে দুর্গাপুজো হয়। উত্তরের দিকের গোপীমোহনের ছেলে রাধাকান্ত দেবের আর দক্ষিণের দিকেরটি রাজকৃষ্ণ দেবের পুজো বলে পরিচিত হয়। রাধাকান্তের বাড়িতে রথের দিন ও রাজকৃষ্ণের বাড়িতে উল্টো রথের দিন কাঠামো পুজো শুরু করে প্রতিমা তৈরির কাজ শুরু হয়। দুবাড়িতেই ডাকের সাজে একচালা মূর্তি। রাধাকান্ত দেবের বাড়ির প্রতিমা সিংহটি, সেখানে কিন্তু সাদা রঙের ঘোড়ামুখ সিংহ, যাকে বলে নরসিংহ। মহিষাসুর সবুজ বর্ণের। রাজকৃষ্ণদেবের বাড়ির প্রতিমার সিংহটি স্টিল রঙা এবং মহিষাসুরের রং সবুজ। দুর্গা নবমীর ঠিক আগের নবমীতে বোধন হয়। সপ্তমীর সকালে একটা রূপোর ছাতা মাথায় নিয়ে নবপত্রিকাকে বাগবাজারের ঘাটে স্নান করাতে নিয়ে যাওয়া হয়। সন্ধিক্ষণের পুজো আরও নিষ্ঠার সঙ্গে করা হয়। দশমীর সকালে দর্পণ বিসর্জন। শোভাবাজার রাজবাড়ি থেকেই প্রথম দুর্গাপুজোর বাইজি নাচ শুরু হয়েছিল। টানা পনেরো দিন ধরে চলতো এই নাচ, আসতেন সাহেবেরাও। সেই থেকেই বাংলায় প্রচলিত প্রবাদ রয়েছে, পুজোর সময় মা দুর্গা রাত জেগে নাচ দেখেন এই শোভাবাড়ির রাজবাড়িতে। Follow for more.